মাত্র 199 টাকায় আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন branded T shirt.
Branded jeans 599 থেকে স্টার্টিং আছে। শুধু কালার দেখেন, এমআরপি ট্যাগ সমেত পেয়ে যাবে।
আর মাত্র 799 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
জিন্স আর টি শার্টের সেট, এবার পুজোর ধামাকা অফার।
এবার পূজার ধামাকা অফার। মাত্র 699 টাকায় আমাদের কাছে হাফ শার্টের কালেকশন রয়েছে।
কিলারের মতন ব্র্যান্ডের রাউন্ড নেক টি শার্ট পেয়ে যাবেন 499, 599 টাকায় ব্র্যান্ডেড জিন্স। সাইজ 28 থেকে আপনি 42 পর্যন্ত পাবেন। এমআরপি যাই থাকুক 2099, 3000, 1500 যাই থাকুক, টিজার এক্সেল ব্র্যান্ডের মতন ব্র্যান্ড পাবেন 749 টাকা, যার এমআরপি থাকবে 3000 থেকে 4000, 849 টাকায় পেয়ে যাবেন। 499 থেকে কলার টি শার্ট স্টার্টিং থাকে। এটা লিভাইস আছে, এটা ইউএস polo, এটা ড্রাগন হিল, এটা লুই ফিলিপ, এটা অ্যালনসোলি, এটা অ্যারো ব্র্যান্ডেড পাবেন।
US Polo
এটা পার্ক এভিনিউ, স্পাইকার, স্নিজের মতন শার্ট পেয়ে যাবেন 599।
599।
কার্গোর কালেকশন স্টার্টিং 999 থেকে 30 থেকে 40 কোমর পর্যন্ত পেয়ে যাবেন। 899 মুক্তি শার্ট পেয়ে যাবেন। জিন্সের এমআরপিটা দেখুন, 2599 শার্ট পেয়ে যাবেন আপনি 749। Killer, Arrow, Colour Plus, Monte Carlo, Snitch, US Polo.
হুম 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 US Polo থাকছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে, অ্যারো থাকছে এখানে, প্রচুর স্টক অ্যাভেলেবেল এর মধ্যে।
আমাদের কাছে 100 প্লাস ব্র্যান্ড আছে। সেকেন্ড জোনসের RDD addition 9999 টাকা দাম আছে, আপনি ডিসকাউন্ট করে 1449-এ পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
ফর্মাল প্যান্ট আপনি পেয়ে যাবেন 749 থেকে স্টার্ট, 28 থেকে আপনি 42 পর্যন্ত পাবেন। প্রাইসের রেড লুক, যার এমআরপি আছে আপনার 6899, আপনি পাবেন 1599। ওভার সাইজ টি শার্ট নিয়ে চলে এসেছি, দাম মাত্র 299 থেকে স্টার্টিং, 799 থেকে স্টার্টিং আছে আমাদের কাছে কটন চিনো।
299 থেকে স্টার্টিং, 799।
নমস্কার, কলকাতা ব্র্যান্ড হাবের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। সামনেই দুর্গাপূজার ছেলেদের কিছু কালেকশন নিয়ে চলে এলাম। আমাদের এখানে ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স সবই অ্যাভেলেবেল আছে, কিন্তু স্টার্টিং আছে 199 থেকে। আর ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবেন জলের দামে
সব ব্র্যান্ডেড প্রোডাক্ট পেয়ে যাবেন, সব ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন 599।
সব ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবে, সাইজ সব অ্যাভেলেবেল আছে,
সাইজ 28 থেকে আপনি 42 পর্যন্ত পাবেন,
মাত্র 599 টাকাতে।
মাত্র 599 টাকা।
599।
বাহ, আচ্ছা আচ্ছা, কত এমআরপি থাকছে?
এমআরপি ট্যাগ সমেত আছে। একটা এমআরপি ট্যাগ আপনাকে দেখিয়ে দিই স্যার, 2099 এমআরপি যাই থাকুক, 2099, 3000, 1500 যাই থাকুক, 599 পেয়ে যাবেন, 599 টাকা পেয়ে যাবেন জিন্সগুলো, মাত্র 599 টাকায় ব্র্যান্ডেড জিন্স পাবেন।
599 টাকায় পেয়ে যাবে। দেখুন কত শেড আছে, মাত্র 599 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দাদা নেক্সট কালেকশান দেখুন, হাফ স্লিভের মধ্যে, যার স্টার্টিং 699 থেকে।
আচ্ছা, 699,
হ্যাঁ, 699 থেকে হাফ স্লিভের শার্ট পেয়ে যাবেন আপনি।
এত কালেকশন থাকছে, বাহ।
হ্যাঁ, এত কালেকশান থাকছে, সব ব্র্যান্ডের, Colour Plus, US Polo,
আর সব ব্র্যান্ডেড কিন্তু, ব্র্যান্ডগুলো দেখাবো দেখুন। আচ্ছা, ইউএস পোলো রয়েছে এখানে, ইউএস পোলো রয়েছে দেখুন, সব সাইজ অ্যাভেলেবেল আছে এগুলো দাদা,
ব্ল্যাকবেরি আছে। হ্যাঁ, সব সাইজে স্মল থেকে আপনি XXL পর্যন্ত পেয়ে যাবেন, সব রকম কালার অ্যাভেলেবেল।
বা ব্ল্যাকও রয়েছে, সমস্ত কালার কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
কিলারের মতন ব্র্যান্ডের রাউন্ড নেক টি শার্ট পেয়ে যাবেন 499, মাত্র 499।
499-এ মাত্র। বাহ, দেখুন, আচ্ছা কালার আছে প্রচুর এগুলোর।
প্রচুর স্টক, কালারও আছে।
বাহ, দেখুন কত রকম কালার, সাইজ কি থাকছে দাদা?
স্মল থেকে আপনি পেয়ে যাবেন XXL পর্যন্ত। এটা পেপের টি শার্ট আছে, এমআরপি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
বাহ, পেপেরও টি শার্ট থাকছে,
এটা রয়্যাল এনফিল্ডের, এটা
পেপে জিন্সেরও থাকছে। ওয়াও, দেখুন কত কালেকশন থাকছে, লিভাইসেরও থাকছে এখানে।
এটা জ্যাক এন্ড জোন্সের, আমি একটা দেখিয়ে দিই আপনাকে।
হুম
জ্যাক এন্ড জোন্সের 1499 থেকে 1999 পর্যন্ত এমআরপি থাকবে, 599 পাবেন।
হুম
হ্যাঁ, জ্যাক এন্ড জোন্সের
599 পাবে। বা দেখুন কত কিন্তু কালেকশন থাকছে, মাত্র 599।
প্রচুর টি শার্ট থাকবে, সব 599, 499।
সব 599। মানে পুজোর কালেকশন, দেখুন জ্যাক অ্যান্ড জোন্সের কালেকশনটা কি সুন্দর ছিল,
এটা ফ্রেঞ্চ কানেকশন আছে 299।
299-এর মধ্যে। বাহ,
এটা এইচআরএক্স থাকছে 199, যার এমআরপি থাকবে আপনি 999, শুধু 199।
999 টাকা। বাহ, 199 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা জ্যাক এন্ড জোন্স,
অনেক কালেকশন থাকছে, ইউএস পোলো থাকছে।
এটা ইউএস পোলো, এটা সিঙ্গেল
সাইজ এম এক্সেল সমস্ত কিছু থাকছে তো।
সাইজ স্মল থেকে আপনি XXL পর্যন্ত পেয়ে যাবেন,
বাহ, দেখুন একদম লেটেস্ট প্রোডাক্ট থাকছে কিন্তু।
একদম লেটেস্ট আর্টিকেল থাকবে। 199 থেকে round neck T shirt starting আছে, এটা স্পাইকারের আছে। কোকোডাইলের মতন ব্র্যান্ডেড টি শার্ট পেয়ে যাবেন আপনি 499।
499 মাত্র।
হ্যাঁ, 499, যার এমআরপি থাকবে 1399, আপনি 499 পেয়ে যাবেন।
বাহ বাহ।
এটা লিভাইস আছে, সব রকম ব্র্যান্ড দেখাচ্ছি। এটা ইউএস Polo, এটা ড্রাগন হিল,
US polo. wow, সাইজ কি থাকবে?
সাইজ মিডিয়াম থেকে XXXL পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা লুই ফিলিপস, এটা অ্যালন সোলি, এটা ইউএস পোলো।
হুম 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 সমস্ত কিন্তু কালার সাইজ সমস্ত কিছু রয়েছে।
হ্যাঁ, এমআরপি ট্যাক্স সমেতও পাবেন। এটা পার্ক এভিনিউ, এটা অ্যালন সোলি, এটা অ্যারো,
আচ্ছা। হুম হুম সব ব্র্যান্ডেড কোম্পানি অ্যাভেলেবেল।
হ্যাঁ সব ব্র্যান্ডেড পাবেন। এটা পার্ক এভিনিউ,
আচ্ছা, পার্ক এভিনিউ থাকছে।
এটা লুই ফিলিপস,
দেখুন সব কলার টি শার্টের মধ্যে দেখছি আমরা কিন্তু।
এটা অ্যালন সোলি, এটা ড্রাগন হিল, এটা ইউএস পোলো,
হুম সব কোম্পানির অ্যাভেলেবেল।
স্পাইকার,
দাম থাকছে মাত্র 499 থেকে শুরু।
লিভাইস। হ্যাঁ, 499 থেকে কলার টি শার্ট স্টার্টিং থাকে। এর সঙ্গে কেনাকাটা করলেই আমাদের অফার থাকছে।
কী অফার থাকছে দাদা?
2000 টাকা পারচেস করলে কিলারের মতন ব্র্যান্ডেড আপনি বডি স্প্রে পেয়ে যাবেন, যার এমআরপি থাকবে 299।
আচ্ছা আচ্ছা।
2000 পারচেস করলে এটা ফ্রি। আর অ্যালমন্ড 5000 পারচেস করলে অ্যালমন্ড মতন পারফিউম আপনি হচ্ছে ফ্রিতে পেয়ে যাবেন।
আর 2000 টাকা কেনাকাটা করলেই গিফট থাকছে কিন্তু।
2000 কেনাকাটা করলেই গিফট থাকবে।
বাহ।
অ্যালমন্ড মতন ব্র্যান্ড পারফিউম পেয়ে যাবেন, যার এমআরপি 1299। এবার কার্গোর কালেকশন দেখাই, স্টার্টিং 999 থেকে।
আচ্ছা, 999 থেকে মাত্র।
হ্যাঁ, স্টার্টিং 999 থেকে।
বাহ, সব সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর।
হ্যাঁ, এগুলো আপনি 30 থেকে 40 কোমর পর্যন্ত পেয়ে যাবেন, 30 থেকে 40 কোমর পর্যন্ত পেয়ে যাবেন।
বাহ, 999 অনলি। দেখুন কত কার্গোর কালেকশন থাকছে, প্রচুর কালার সেট অ্যাভেলেবেল।
999 থেকে স্টার্টিং আছে, কিছু কিছু 1199 আছে, 1099ও আছে, প্রচুর কালেকশান আছে।
আচ্ছা দেখুন মাত্র 999 টাকায় কার্গো পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, হিউজ স্টক।
কার্গোর হিউজ স্টক থাকছে কিন্তু এখানে।
এটা কিলারের মতন কার্গো আছে।
আচ্ছা, ব্র্যান্ডেডও থাকছে এখানে, সব ব্র্যান্ডেড প্রোডাক্ট একদম।
হ্যাঁ, সব ব্র্যান্ডেড থাকবে, ব্র্যান্ডেড থাকবে, কিন্তু সাইজ অ্যাসোর্টেড হবে, যেহেতু সারপ্লাস প্রোডাক্ট।
আমাদের এখানে যা প্রোডাক্ট দেখছেন সবই কিন্তু ব্র্যান্ডেড এবং 100% অরিজিনাল প্রোডাক্ট।
আমাদের কাছে 100% অরিজিনাল প্রোডাক্টের শার্ট দেখিয়ে দিই আপনাকে। টাটেলের মতন ব্র্যান্ড আছে, যার এমআরপি আছে আপনার 1899, ডিসকাউন্ট করে পাবেন 599, কিন্তু সব অ্যাসোর্টেড সারপ্লাস প্রোডাক্ট,
আচ্ছা, 100% অরিজিনাল পেয়ে যাবে।
100% অরিজিনাল পাবেন।
শার্টের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন থাকছে,
সাইজ স্মল থেকে আপনি XXXL পর্যন্ত পেয়ে যাবেন। প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন।
আর ব্র্যান্ড ট্যাগ বাগেরা সমস্ত কিছু থাকছে কিন্তু।
499। হ্যাঁ, স্নিজের মতন শার্ট পেয়ে যাবেন 599, স্নিচ পাবেন 599।
599 লাইনে মাত্র। আচ্ছা, আর সব সাইজ অ্যাভেলেবেল আছে।
সব সাইজ অ্যাভেলেবেল, স্মল থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত।
বাহ, একদম পার্টি ওয়ারও কিন্তু থাকছে।
হ্যাঁ, এটা স্নিচের শার্ট আছে 599। পোলোর মতন ব্র্যান্ডের শার্ট পাবেন 949।
পোলোরও থাকছে 949, 949 টাকা।
মুফতির মতন ব্র্যান্ডের শার্ট পাবেন, যার এমআরপি থাকবে 3199, আপনি পাবেন 899।
মাত্র 899 পেয়ে যাচ্ছে।
মাত্র 899-এ মুফতি শার্ট পেয়ে যাবেন।
এর মধ্যে প্রচুর কালার থাকছে কিন্তু অ্যাভেলেবেল।
প্রচুর কালার থাকছে। এটাও মুফতির শার্ট আছে, মুফতির শার্ট আছে।
বলো। সব মুফতি কালেকশন এগুলো থাকছে।
হ্যাঁ, এটাও মুফতি আছে।
তো মুফতির প্রচুর কিন্তু কালেকশন ভ্যারাইটি আছে।
মুফতির 1999 থেকে 4000 পর্যন্ত এমআরপি, সব 899। পেপে জিন্সের এমআরপিটা দেখুন, 2599 শার্ট পেয়ে যাবেন আপনি 749-এ।
749-এ পেয়ে যাচ্ছেন।
পেপে জিন্সের শার্ট
সাইজ আবার বলেছি, সমস্ত সাইজ পেয়ে যাবেন কিন্তু এগুলোর মধ্যে আপনারা।
মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। এটা জ্যাক এন্ড জোন্স আছে, এটাও জ্যাক এন্ড জোন্স আছে।
ওয়াও, কি সুন্দর দেখুন।
পিটার ইংল্যান্ডের মতন শার্ট পেয়ে যাবেন 799। কিছু 849-এর আমাদের ফুল স্লিভ শার্টের দেখিয়ে দিচ্ছি, সব 100% অরিজিনাল পাবেন।
849 করে এগুলো। আচ্ছা
সাইজ অ্যাসোর্টেড হবে, সারপ্লাস প্রোডাক্ট হবে, 100% অরিজিনাল।
আচ্ছা, 100% অরিজিনাল সাইজ সব কিছু পেয়ে যাবে এখানে।
সাইজ মিডিয়াম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত আপনি সাইজ পেয়ে যাবেন।
কারেন্ট আর্টিকেল থাকছে একদম, তাই তো?
কারেন্ট আর্টিকেল থাকবে Killer, Arrow, Colour Plus, Monte Carlo, Snitch, US Polo.
হুম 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 US polo থাকছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে, অ্যারো থাকছে এখানে, প্রচুর স্টক অ্যাভেলেবেল এর মধ্যে।
আমাদের কাছে 100+ ব্র্যান্ড আছে। জিন্স আমাদের কাছে স্টার্টিং 599 থেকে, আগেও দেখিয়েছি, এবার একটু প্রিমিয়াম ব্র্যান্ড দেখিয়ে দিই।
আচ্ছা, প্রিমিয়াম কালেকশন আছে তোমাদের কাছে?
হ্যাঁ,
বাহ, কি কি ব্র্যান্ডে থাকছে দাদা?
জ্যাক এন্ড জোন্সের RDD addition 9999 টাকা দাম আছে, আপনি ডিসকাউন্ট করে 1449-এ পাবেন।
আচ্ছা, হ্যাঁ, 9999, 10,000 টাকার মাল 1400।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকার মাল আপনি 1499 পাবেন।
বাহ, দেখো 10,000 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে 1499।
এটাও জ্যাক এন্ড জোন্স আছে 1449।
সব সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর?
হ্যাঁ, এগুলো 28 থেকে আপনি 42 পর্যন্ত পাবেন।
আচ্ছা,
এটাও জ্যাক এন্ড জোন্সের আছে, 28 থেকে 42 পর্যন্ত পাবেন।
28 থেকে 42-এ।
এটাও জ্যাক এন্ড জোন্স 28 থেকে 42।
বাহ,
এটা বিয়ার ডেনিম আছে, এটাও কম দামের।
কত স্টক দেখুন এগুলোর মধ্যে।
আমাদের ডাইরেক্ট কোম্পানি থেকে ভেন্ডার আছে, যার জন্য মলের ট্যাগও দেয়া আছে।
আচ্ছা দেখুন,
এটা লিভাইসের আছে, লিভাইসের রেড লুক, যার এমআরপি আছে আপনার 6899, আপনি পাবেন 1599।
1599 পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, লিভাইসের জিন্স 1499 পাবেন, 1399 পাবেন, 1599 পাবেন।
বাহ, আচ্ছা, লিভাইসের মধ্যে জিন্স পেয়ে যাবে।
হ্যাঁ, লিভাইসের।
1399 থেকে শুরু আছে লিভাইসের জিন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও লিভাইসের একটা আছে রেড লুক, 6499 এমআরপি আছে, 1599 পেয়ে।
বাহ,
এটা রং 999।
999 রং পেয়ে যাচ্ছেন। বাহ বাহ, ফ্লাইং মেশিন 999।
হ্যাঁ, ফ্লাইং মেশিন 999, ফ্লাইং মেশিন 999।
কত স্টক দেখুন এখানে।
এটা লোয়াম্যান আছে, কিলারের ব্র্যান্ড, আপনি 1299।
1299।
হ্যাঁ, এটা লোয়াম্যান আছে, কিলারের ব্র্যান্ড 1299। এটা ইন্টারগেটিভ আছে, লোয়া কিলারের ব্র্যান্ড 1199।
1199 পেয়ে যাচ্ছেন।
এটাও ইন্টারগেটিভ 1199, কিলারের ব্র্যান্ড। এটা স্পাইকারের আছে, এটা কেন ফিট আছে স্পাইকারের, আপনি 1399 পেয়ে যাবেন।
স্পাইকারের কালেকশন। আচ্ছা,
হ্যাঁ, এটাও স্পাইকার আছে 1399।
1399 পাচ্ছেন। সব সাইজ অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, 28 থেকে আপনি 42 কোমর পর্যন্ত পেয়ে যাবেন। এটাও 1399 স্পাইক। কিলারের জিন্স 1699 পেয়ে যাবেন।
1699।
হ্যাঁ, 1699, 1699 কিলারের মতন ব্র্যান্ডের জিন্স পেয়ে 100% অরিজিনাল থাকবে।
সব 100% অরিজিনাল থাকছে একদম।
সাইজ কিন্তু অ্যাসোর্টেড থাকবে, 28 থেকে 42 পর্যন্ত পেয়ে যাবেন, যেহেতু সারপ্লাস প্রোডাক্ট কিলার।
হুম বাহ। সব সারপ্লাস আছে কিন্তু পুরো, কিন্তু অ্যাসর্টেড সাইজে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা বেনেটান আছে 1300, 1299।
1299-এ পাচ্ছেন।
হ্যাঁ, এটাও বেনেটান আছে, এটা 1349।
বাহ। 1349-এ। কত স্টক দেখুন।
এটা পেপে জিন্স আছে, এটা কিন্তু দেখিয়ে দিই আপনাকে, এটা কিন্তু পেপে জিন্স, পেপে বিড লন্ডন না, এটা পেপে জিন্স।
হুম হুম হুম
পেপে জিন্স বলে 1399 ডিসকাউন্ট করে, আর পেপের বিড লন্ডন হলে 999।
হুম আচ্ছা, এর মধ্যে দু রকম রয়েছে প্রোডাক্ট।
হ্যাঁ, এটাও পেপে জিন্স আছে, এটাও পেপে জিন্স আছে।
প্রচুর ভ্যারাইটি থাকছে কিন্তু।
হ্যাঁ, 28 প্রচুর স্টক আছে আমাদের কাছে।
পেছনে দেখুন স্টক দেখাবো, প্রচুর স্টক আছে, প্রচুর কালার ভ্যারাইটি আছে, যেরকম চাইছেন সেরকম কিন্তু আপনারা পেয়ে যাবেন। দাম কিন্তু মাত্র 599 টাকা থেকে জিন্সের দাম শুরু রয়েছে এখানে।
ওভার সাইজ টি শার্ট নিয়ে চলে এসেছি, দাম মাত্র 299 থেকে স্টার্টিং।
299 থেকে স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, 299 কিন্তু অল্প কিছু আছে, মেন 499 পেয়ে যাবেন, সব ব্যাক প্রিন্ট পাবেন।
বাহ, বোথ সাইড প্রিন্ট থাকছে আবার। আচ্ছা, দেখুন বোথ সাইড ব্যাক প্রিন্ট পেয়ে যাচ্ছেন কিন্তু
এটা ভেন্সের মতন ব্র্যান্ড পাবেন 499,
499-এ। দেখুন দাম শুরু কিন্তু মাত্র 299 থেকে রয়েছে।
299 থেকে স্টার্টিং। আপনি
প্রচুর দেখুন স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
ড্রাই ফিট টি শার্ট দেখাচ্ছি আপনাদের জিম ওয়ারের জন্য বা মর্নিং ওয়াক করার জন্য বেস্ট। 249 থেকে dry fit T shirt starting আছে।
249 মাত্র।
হ্যাঁ, সব রকম ব্র্যান্ড পেয়ে যাবেন।
বাহ।
এবার একটু প্রিমিয়াম ব্র্যান্ড গেলে অ্যাডিডাস, পুমা একটু দাম বেশি হবে, 599, 699 এরকম হবে।
আচ্ছা আচ্ছা, সব ড্রাই ফিটের মধ্যে পেয়ে যাচ্ছে।
এটা রঙের মতন ব্র্যান্ড আছে,
বাহ, দেখুন পুমা থাকছে কিন্তু, এটা সমস্ত কিছু থাকছে।
এটা পুমার আছে, আপনাকে দেখিয়ে দিই এমআরপিটা। 2999 টাকা পুমার এমআরপি আছে, ডিসকাউন্ট করে পাবেন আপনি 949। ফর্মাল প্যান্ট আপনি পেয়ে যাবেন 749 থেকে স্টার্টিং।
749 থেকে।
হ্যাঁ, 30 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
আচ্ছা, 30 থেকে 40 অবধি সাইজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটা পিটার ইংল্যান্ডের আছে 899 টাকা দাম, সবই ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো ব্র্যান্ডেড থাকছে।
এটা রেমন্ডসের আছে 1049, এটাও রেমন্ডসের আছে, এটা 1049, এটাও রেমন্ডসের আছে।
বা 1049-এর মধ্যে দেখুন কত স্টক রয়েছে। আচ্ছা, 1049। হুম হুম 1099।
এটা পার্ক এভিনিউর আছে, এটা 1099 টাকা দাম আছে, যার এমআরপি 2499 টাকা থাকবে, ডিসকাউন্ট করে 1099।
বাহ, সব ব্র্যান্ডেড প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা রেমন্ডসের আছে,
সব কালারফুলও কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এটা পিটার ইংল্যান্ডের আছে 899, এটাও পিটার ইংল্যান্ডের 899।
আচ্ছা, 899-এর মধ্যে, 899-এর মধ্যে পাচ্ছে।
হ্যাঁ, এটাও পিটার ইংল্যান্ডের 899।
ফর্মাল প্যান্টও কিন্তু এখানে অ্যাভেলেবেল থাকছে।
হ্যাঁ, সবই ব্র্যান্ডেড পাবেন, সাইজ 30 থেকে 42 পর্যন্ত পেয়ে যাবেন।
মানে একসাথে সব branded A to Z item ছেলেদের কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
দেখুন সব সাইজের মধ্যে পেয়েছেন, 30 থেকে 40 সাইজের কিন্তু পেয়ে যাচ্ছেন এগুলো আপনারা, 30 থেকে 40 সাইজের মধ্যে।
মেন্স ওয়্যারের যাবতীয় আইটেম পেয়ে যাবেন। এই কালারটা দেখুন আপনি, এটা পার্ক এভিনিউর আছে, রেমন্ডসের কালারটা দেখুন, পিটার ইংল্যান্ডের আছে, এটা 899 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা
এবার দেখাই কটন চিনোস, 799 থেকে স্টার্টিং আছে আমাদের কাছে কটন চিনোস।
আচ্ছা, 799 থেকে মাত্র।
হ্যাঁ, কোকোডাইলের মতন ব্র্যান্ড পেয়ে যাবেন, যার এমআরপি থাকবে 2299, ডিসকাউন্ট করে 799 টাকা পেয়ে যাবেন।
বাহ, 799 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। দেখুন কত কালেকশন থাকছে কিন্তু এর মধ্যে, 799 টাকা করে সব। প্রচুর স্টক, প্রচুর শেড, প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল।
799 থেকে স্টার্টিং।
দেখুন 799, হোয়াইটের মধ্যে কি সুন্দর দেখুন কালারগুলো। এটাও 799 টাকার মধ্যে পুরো,
না, এটা ক্রিমসন ক্লাবের আছে 999, যার এমআরপি আছে 2500, 999 টাকা।
999-এর মধ্যে।
এটা পিটার ইংল্যান্ডের আছে 899, এটা কালার প্লাসের আছে 1099, ইন্ডিয়ান ট্রেন্ডের আছে, এটা 1099 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের এখানে ব্র্যান্ডের জুতোর কালেকশনও আছে, এই জার এক্সেল ব্র্যান্ডের মতন ব্র্যান্ড পাবেন 749 টাকা, যার এমআরপি থাকবে 3000 থেকে 4000, আপনি 749 টাকায় পেয়ে যাবেন।
বাহ, 749 টাকা পেয়ে, এগুলো 100% অরিজিনাল পেয়ে যাচ্ছে।
100% অরিজিনাল, কিন্তু সাইজ স্যার অ্যাসোর্টেড হবে।
আচ্ছা, অ্যাসোরের সাইজের মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, সাইজ অ্যাসোর্টেড হবে। আপনি রিবক, হ্যাঁ, বক্স পেয়ে যাবেন আপনি, স্পাইকারের জুতো পেয়ে যাবেন, যার এমআরপি থাকবে আপনি 4299, 2024-এর স্টক আছে, আপনি দেখে নিতে পারবেন 2024-এর স্টক।
আর বক্স বক্স আইটেম রয়েছে কিন্তু এখানে। বাহ। হুম। আচ্ছা, কারেন্ট আর্টিকেল।
849 টাকায় পেয়ে যাবেন, 849, 849 টাকায় পেয়ে যাবেন।
849, 849-এর মধ্যে পেয়ে যাচ্ছেন স্পাইকারের মতো ব্র্যান্ড। বাহ, দেখুন, ওয়াও, কিছু 849 টাকা মাত্র।
দেখুন 849 টাকায় পেয়ে যাবেন।
স্পাইকারের মতো ব্র্যান্ড পেয়ে যাচ্ছেন। সব সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, 6 থেকে 11 পর্যন্ত আপনি পেয়ে যাবেন সাইজ।
আবার স্টকগুলো দেখাবো, দেখুন সব ধরনের কিন্তু এখানে পিউমা থেকে HRX থেকে সমস্ত কিন্তু ব্র্যান্ড এখানে অ্যাভেলেবেল থাকছে।
এটাও দেখুন, এটাও দেখুন স্পাইকারের আছে, এটাও হ্যাঁ 4299 আছে, ডিসকাউন্ট করে 899।
4299 MRP,
কালারটা দেখে নেন, একদম box seal Packing,
899 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কত stock available. দেখো কালারটা দেখাবো, দেখুন কি সুন্দর।
স্পাইকারের একদম প্যাকিং।
আচ্ছা, পুরো প্যাক করা থাকছে কিন্তু একদম।
দেখুন 899 থেকে পেয়ে যাবেন স্পাইকারের শু। আমাদের কাছে প্রচুর স্টক অ্যাভেলেবেল আছে, কিন্তু সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, সেজন্য কিছু কিছু দেখালাম।
রাইট।
ট্রায়াল রুমও আছে, আপনি এসে ট্রায়াল করেও কিনতে পারেন।
আচ্ছা, ট্রায়াল নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, ট্রায়াল করে দেখে দেখে কিনে নেবেন, প্রচুর স্টক আছে।
স্টক কিন্তু প্রচুর আছে, আমরা আইডিয়ার জন্য কিছু কিছু আইটেম দেখালাম। দেখুন সব ধরনের আইটেম কিন্তু এখানে কিন্তু আন্ডারের অপশনও রয়েছে, কিন্তু ক্যাপ রয়েছে, সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা একই ছাদের তলায়।
হ্যাঁ, এবার আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই, ফোন করে দেবেন।
বলুন।
বাঘাযতীন একদম স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স 10 মিনিট, আপনি ফোন করে নেবেন, আপনাকে গাইড করে দেবো, লোকেশানও পাঠিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
100। হ্যাঁ, আমাদের সব এভরিডে ওপেন থাকে, সকাল 11:30 থেকে রাত 10টা পর্যন্ত টাইম আছে।
টাইমিং কি আছে দোকানে আপনার? আচ্ছা।
যারা শিয়ালদা থেকে আসছেন, সাউথের যে কোনো ট্রেন ধরবেন, 4টে স্টেশন পরে বাঘাযতীন, বাঘাযতীন থেকে ওয়াকিং ডিস্টেন্স আপনি 10 থেকে 12 মিনিট। বাঘাযতীন স্টেশনে নেমে আমাকে ফোন করবেন, আমি বলে দেবো।
Thank you দাদা আজকে এত কালেকশন দেখানোর জন্য। মাত্র 199 টাকা থেকে কিন্তু প্রোডাক্টের দাম শুরু হচ্ছে। যেটা জিন্স মাত্র 599 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই পুজো শপিংয়ের জন্য এখানে আসুন, কেনাকাটা করলে থাকছে অনেক অনেক কিন্তু গিফট। আবার আসবো অনেক অফার নিয়ে। Till good bye and take care.